সকলেই পাশে থাকবেন এবং সকলেই প্লিজ লাইভে জয়েন্ট হবেন, যেটা সকলেরই জানা একটি গুরুত্বপূর্ণ বিষয়, ছেলে মেয়ে সকলেরই জানা দরকার। যদি এটা ইসলামিক বা হাদিস সম্বন্ধে আলোচনা করি, সকলেরই জানা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মুসলিম স্ত্রী হিসাবে কেমন মেয়ে বাছাই করবে? আজকে এ বিষয়ে আলোচনা করব। উত্তর, নারী এবং বিবাহের ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি ভালোভাবে অবগত হওয়ার পর একজন প্রকৃত মুসলিম যুবক কোনোভাবে এমন কোনো তরুণীকে বিয়ে করতে আগ্রহী হবে না যে তার জীবনে প্রশান্তি আর আনন্দের পরিবর্তে অশান্তির দাবানল জ্বালিয়ে দেবে। সে চাইবে ইসলামী জীবনাচরণের পূর্ণ বাস্তবায়নকারী ব্যক্তিত্ব সম্পন্ন একজন মুসলিম যুবতীকে বিয়ে করতে। আজকালকার উগ্র আধুনিকদের বাহ্যিক চাকচিক্যের ভেলকিতে সে কাবু হবে না। পর্যাপ্ত সময় নিয়ে নিজের জীবন সঙ্গীকে বাছাই করতে হবে। এমন একটি মেয়েকে খুঁজে বের করবে সে সুখী দাম্পত্য জীবন বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় গুণাবলী যার মধ্যে পূর্ণমাত্রায় বিদ্যমান। বর্তমান যুগের অপরিণামদর্শী মেধাহীন যুবকদের মতো কেবল সৌন্দর্য, মাধুর্য আর কমনীয়তার পিছনে ছুটবে না, বরং এসবের পাশাপাশি প্রকৃত মুসলিম বেশি গুরুত্ব দেবে মেয়েদের দিনদারি, সুস্থ চিন্তা শক্তি আর চারিত্রিক মাধুর্যকে। বিয়ের জন্য মেয়ে বাছাই করতে গিয়ে মানদণ্ড হিসাবে সামনে রাখবে আল্লাহ রাসূলের সেই হাদিসটি। কোনো মেয়েকে স্ত্রী হিসেবে গ্রহণ করার আগে চারটি বিষয়ের প্রতি লক্ষ্য করো: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার সৌন্দর্য আর তার দিনদারি। দিনদার মেয়েকে আগ্রহীকার করে দেয়। তোমার হাত ধুলামলিন হোক, দিনদার মেয়ের প্রতি আগ্রহী যুবকের জন্য ও দু অস্বরূপ দুয়াস্বরূপ রাসূল শেষ কথাটি বলেছেন বুখারী ও মুসলিম শরীফে। ধর্মীয় দিককে প্রাধান্য দেওয়ার ব্যাপারে রাসূল এর এই ওসিয়ত মানে এই নয় যে বাহ্যিক সৌন্দর্যের কোনো মূল্য নেই, অবশ্যই আছে। রাসূল বিয়ে সংগঠিত ঘটিত হওয়ার আগে মেয়েকে দেখে নিতে বলেছেন, যাতে পরবর্তীতে কোনো জটিলতা দেখা না দেয়। অপছন্দীয় ছন্দনীয় চেহারার স্ত্রী নিয়ে যেন কাউকে অসুখী দাম্পত্য জীবন কাটাতে না হয়।
মুগিরা বিন শুবা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল এর জমানায় আমি এক মহিলাকে বিয়ের গম পাঠালাম। তখন রাসূল আমাকে বললেন, তুমি কি তাকে দেখেছ? আমি বললাম, না। রাসূল বললেন, তাকে দেখে নাও, কারণ তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য এর প্রয়োজন আছে। আনসার সম্প্রদায়ের এক লোক জনৈক মহিলাকে বিয়ের প্রস্তাব রাসূলের কাছে এসে রাসূল তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তাকে দেখেছ? লোকটি বলল, না। রাসূল মহিলাটিকে দেখে নেওয়ার আদেশ দিলেন। এমনিভাবে বেশ কিছু হাদিসে রাসূল অন্যান্য বৈশিষ্ট্যের পাশাপাশি বাহ্যিক সৌন্দর্যকে পুরুষের পছন্দীয় পছন্দনীয় বিষয়গুলোর অন্যতম হিসাবে গণ্য করেছেন। মূলত এই বৈশিষ্ট্যগুলো প্রতিটি সমান গুরুত্বপূর্ণ, একটি দিয়ে আরেকটির প্রয়োজন সারবে না। এজন্য রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেন, আমি কি তোমাকে জানাবো না একজন পুরুষের সর্বোত্তম সম্পদ কি? তা হলো সতী সধবী স্ত্রী। যখন সে স্ত্রীর দিকে তাকাবে তার চোখ জুড়িয়ে যাবে, কোনো কিছুর ব্যাপারে আদেশ করলে স্ত্রী তা মান্য করবে, আর তার অনুপস্থিতিতে স্বামীর সম্পদ হিসেবে নিজেকে সংরক্ষণ করবে। আবু হুরায়রা থেকে বর্ণিত, একদা রাসূলকে জিজ্ঞাসা করা হলো, কোন নারী সর্বোত্তম? রাসূল বললেন, ওই নারী যার স্বামী তার দিকে তাকিয়েই আনন্দ পায়, যে স্বামীর সকল আদেশের আনুগত্য করে আর নিজের এবং স্বামীর সম্পদের ব্যাপারে স্বামীর পছন্দ অপছন্দের বিরোধিতা করে না। বিবাহের জন্য মেয়ে বাছাইয়ের ক্ষেত্রে এই হলো রাসূল এই এর উপদেশ। সত্যি কতই না কার্যকরী আর দূরদর্শী দৃষ্টিভঙ্গি তিনি উম্মতের জন্য রেখে গেছেন। তার বর্ণিত বৈশিষ্ট্যগুলির অধিকারী একটি নারী পারবে একজন পুরুষের জীবনে সুখ, শান্তি আর আনন্দের জোয়ার বয়ে দিতে। এমন গুণাবলীর অধিকারী মেয়েই পারবে সুন্দর সুকুমার বাচ্চা কাচ্চাদের জন্য একটি নিরাপদ আশ্রয় নিকেতন গড়ে তুলতে, সাহসী আর প্রতিভাধর সন্তান জন্ম দিতে এবং পরবর্তী প্রজন্মকে সর্বোত্তম প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে বড় করে তুলতে। দাম্পত্য জীবনকে একটি সুদৃঢ় প্ল্যাটফর্মের উপর দাঁড় করাতে দেহ, বিবেক, আত্মা, মানসিকতা সর্বক্ষেত্রে স্বামী স্ত্রীর মাঝে সামঞ্জস্য বিদ্যমান রাখতে রাসূল সর্বাধিক উৎসাহ প্রদান করেছেন, যাতে সুদীর্ঘ জীবনযাপনে টানা পড়ে।
এ সম্পর্ক কখনো কোনো ধরনের ঝাঁকুনি না খায়। পরস্পরের অন্তরে জমে ওঠা ক্লান্তি, বিরক্তি বা হতাশা যেন ঝড়ো হাওয়ার মতো একে লণ্ডভণ্ড করে দিতে না পারে। সুতরাং প্রকৃত মুসলিম জীবনে প্রতিটি পদক্ষেপে শরীয়তের পূর্ণ পাবন্দ মুবিন মেয়ে বাছাই এর ক্ষেত্রে সতর্ক থাকবে, অথবা গোবরে পদ্মফুল জাতীয় মেয়েদের ছলকলায় পা দেবে না। বলা হয় এমন সুন্দরী মেয়েকে যে নিকৃষ্ট পরিবেশ বেড়ে উঠেছে এবং নিকৃষ্ট স্বভাবের অধিকারী হয়েছে। বাহ্যিক চাকচিক্যের প্রলোভনে পড়ে সত্যিকারের মুসলিম কখনোই এই ধরনের মেয়ে বিয়ের জন্য বেছে নেবে না। সুখী দাম্পত্য জীবন কাটাতে হলে রাসূল এর উপদেশ অনুযায়ী দিনদার মেয়ে খুঁজে নিতে হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকেই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আগামীকাল ইনশাআল্লাহ হাদিস সম্বন্ধে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।